গ্রামের মধ্যে মধুচক্র চালানোর অভিযোগ, ঘরের মধ্যে মহিলা সহ যুবক যুবতীদের আটকে রাখলো জনতা। পুলিশ উদ্ধার করতে আসলে পুলিশের সামনেই চলে এলো পাথারি মারধর। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থানার চাঁদা জামতলা এলাকায় মধুচক্র চলায় অভিযোগ ঘিরে চাঞ্চল্য। সোমবার দুপুরে মহিলা সহ কয়েকজন যুবককে আপত্তিকর অবস্থায় ধরে ফেলে জনতা। পুলিশ ধৃতদের উদ্ধার করতে গেলে উত্তেজিত জনতা পুলিশের সামনেই তাদেরকে মারধর করে। স্থানীয় সূত্রে জানা গেছে, Bongaon Bagdah সড়কের পাশে একটি বাড়িতে বেশ কিছুদিন ধরেই মধুচক্র চলছিল বলে অভিযোগ। সোমবার দুপুরে ওই বাড়িতে হঠাৎ হানা দেয় এলাকাবাসী। আপত্তিকর অবস্থায় কয়েকজন মহিলা ও যুবককে ধরে ফেলে তারা। এরপর ঘরের দরজা বন্ধ করে সবাইকে আটকে রাখা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Bongaon থানার পুলিশ। পুলিশ উদ্ধার করতে গেলে উত্তেজিত জনতা পুলিশের সামনে ধৃতদের উপর এলোপাথাড়ি হামলা চালায়। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরেই এই অবৈধ কাজ চলছিল, প্রশাসনের জানিয়েও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পুলিশ সূত্রে খবর, স্থানীয়রা মৌখিকভাবে মধুচক্রের কথা বললেও লিখিতভাবে এখনো কোনো অভিযোগ হয়নি। কয়েকজনকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বিভিন্ন প্রায় দুই চার বছর ধরে এখানে অবৈধ মধুচক্র তৈরি হয়েছে আমার গ্রামে। এই এলাকার প্রায় এই এলাকার প্রায় তিরিশ জন ছেলে মেয়ে এখানে কেস খেয়ে বসে রয়েছে। কিছুদিন আগে আমরা কোর্ট করেছি, তারপরে কিছু সুফল হয়নি।
আজকে কি হলো?
আজকে স্পটে অবৈধ একজন মহিলা এবং একজন পুরুষ, তিনটে থেকে তিনজন মহিলার মধ্যে ছিল এবং আরো দুজন পুরুষ এসেছিল এর মধ্যে, তাদেরকে ধরিয়ে দিয়ে আমরা পুলিশের হাতে হ্যান্ড ওভার করেছি।
মারধর করা হলো?
মারধর এলাকার যে উত্তেজিত জনতা উত্তেজিত জনতা অনেকদিন ধরে অস্বস্তির মধ্যে ভুগছে, তারাই মারধর করেছে।
কতদিন ধরে চলছে এখানে?
এটা চলছে প্রায় দুই চার বছর ধরে, কোনোভাবেই এর সুফল হচ্ছে না।
এর আগেও তো পুলিশ এসে ধরপাকড় করেছিল।
এ অনেকবার পুলিশকে বলার পরেও এর কোনো সুরাহা হয়নি।
এর আগেও তো পুলিশ এসেছিল, ধরে নিয়ে গেছিল।
হ্যাঁ, পুলিশ এসেছিল, ধরে নিয়েছিল, কোর্ট হয়েছিল, কিন্তু এর কোনো সুরাহা হয়নি। আজকে গ্রামবাসী এসে সবাইকে ধরেছে এবং তাদেরকে গাড়ি তুলে দিয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর সুব্যবস্থা হোক, এই মধুচক্র যেন এই গ্রামে যেন আর কোনোদিন না হয়।
কি নাম আপনার?
আমার নাম সাগর সিং।
কি ঘটনা হয়েছে এখানে?
ঘটনাটা হয়েছে আমি তো জানি না, আজকের ঘটনাটা আমি জানি না, কিন্তু আমাকে এখান থেকে ফোন করেছে যে এই হয়েছে।
এসে কি দেখলেন?
এসে দেখলাম ঘরে আটকানো, পুরো প্রশাসনের লোক এসেছে, ওরা বললো আমরা প্রশাসনের লোক। এবার এটা অনেকদিন ধরে চলছে। এবার আমরা অনেক সতর্ক করে দিয়েছি। আমরা এর আগে এসপির কাছে আমরা জানিয়েছি যে এটা কিন্তু হচ্ছে অবৈধ কাজ, এটাকে বন্ধ করতে হবে। গ্রামের লোক এরকম গেলে ও কেস দিয়ে দেয়। এইবার আমি সদস্য হয়ে, আমি পঞ্চায়েত সদস্য আমি ওকে বারণ করেছি যে আমি গ্রামের পঞ্চায়েত সদস্য হয়ে বলছি যে এগুলি বন্ধ কর, এগুলো অবৈধ কাজ, আমাদের গ্রামের ছেলে আমাদের গ্রামের ছেলে পেলে নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে?
এই দাদা, আমাকে তুলতে হবে তা বলে।
এই বলার পরে এইবার ও বলেছে আমি ঠিক হয়ে যাবো, তারপরে ঠিক হয়নি। আমাকে দু তিন দিন বলেছে যে আবার কিন্তু শুরু হয়েছে। আমি আজকে বাড়ি বসে পুজো দিচ্ছি, পুজো দিতে দিতে আমার এখান থেকে।
ফোন করেছে আপনার আসতে হবে। দেখি ঘরের মধ্যে তিন চারটে মেয়ে ছেলে, দুটো ছেলে অবৈধ কাজ করছে। আমি ওই মেয়েটাকে বললাম বের কর, বের কর, আমাদের কাছে খবর আছে, আমাদের পুলিশ আমাদের ঘরে আছে, দুটো পুলিশ আমাকে বলেছে যে দুজন করে লোক ঢুকাবে এখানে, কেউ যেন না জানে, ঠিক আছে? এই বলার পরে আমার মাথা গরম হচ্ছে। আমি তারপরে বের করে নিয়ে এসেছি ঘর থেকে। বের করে নিয়ে প্রশাসন এসেছে, প্রশাসন তুলে নিয়েছে, কিন্তু ওকে এখানে রাখা যাবে না, ওকে এখানে আমরা থাকতে দেবো না, এটা আমাদের কথা।
এর আগে তো পুলিশ ধরে নিয়ে গেছিল, কি হয়েছে?
হ্যাঁ, নিয়ে গেছে, ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে শুধিয়ে গেছিল, দুদিন বন্ধ ছিল। আমরা সবসময় খোঁজ লাগিয়েছি, কিন্তু আজকে নিজে মুখে বলেছে আমাদের লাইভ আছে, আমরা লাইভ করেছি, ওখানে কথা বলেছে যে দুটো পুলিশ এসেছে, দুটো পুলিশ এসে আমাদের বলে গেছে। এবার আমরা যে ওকে প্রেশার দিয়েছি যে কোন পুলিশ বলছে, তখন তো মিথ্যা কথা বলছে, কিন্তু আমাদের ফোনে লাইভ আছে।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা কি চাইছি? আমরা অবৈধ কাজ এখানে গ্রামে হতে দেবো না। আমাদের ছেলেমেয়েরা সুস্থভাবে ভালোভাবে বাঁচতে চায়, চলতে চায়।
যার বাড়িতে হয় তার নাম কি?
কাকলি, কাকলি গাইন।
আপনার কি নাম?
আমার নাম স্মৃতিকলা মল্লিক।